Good morning friends, welcome back to my channel. সকাল বাজে এখন ছটা পঁয়ত্রিশের মতো। চলে এসেছি আমরা এক নম্বর এয়ারপোর্টে, বাস ধরবো, আসানসোল যাচ্ছি আজকে বন্ধুরা বাপের বাড়িতে। মাও এসেছে, আমিও চললাম আমার দুই মেয়েকে নিয়ে, আর আমাদের সঙ্গে রয়েছে গোপাল সোনা। তো দেখো যাচ্ছি তিনজনে, আর লাগেজ হয়েছে কতগুলো, নখানা লাগেজ, মানে গোপাল সোনা সমাজ সব কিছুকে নিয়ে নখানা লাগেজ হয়েছে। আর হাজব্যান্ড এসে পৌঁছাতে আনন্দ যেমন একধারে হচ্ছে, সেরকম কিন্তু দুঃখ হচ্ছে, কেননা বরকে ছেড়ে যাচ্ছি তো দুঃখ তো হবেই, কিন্তু আমি তো চলেই আসবো, কোনো অসুবিধা নেই। বর বরের মতো পুজো এনজয় করুক, আমি আমার মেয়েদেরকে নিয়ে বাপের বাড়িতে গিয়ে এনজয় করি। তো দাঁড়িয়ে আছি, এখনও আমাদের ভলভো বাস আসেনি, ভলভোতেই যাব, কেননা লাগেজগুলো তাহলে তুলতে না সুবিধা হবে, কেননা নিচে যে গ্যারেজ মতো থাকে ভলভোতে, সেখানে মানে তুলে দেওয়া হবে। তো চারটে লাগেজ আপাতত ভলভোর ভিতরে ঢোকানো হয়েছে নিচে, আর আমরা বসেছি এখানে, দুজন বসেছে পাশাপাশি, দুই রত্ন আমার, আর আমি বসেছি সাইডে, আর গোপাল সোনা আছে আমার কোলে। আমার আমিও একা বসিনি, গোপাল সোনাকে নিয়ে বসছি। বাস ছেড়ে দিয়েছে, একটু মন খারাপ করছে হাজব্যান্ডকে ছেড়ে আসতে, কিন্তু সবই তো সময়ের ব্যাপার, দেখবে বাড়িতে গিয়ে সবাইকে পাবো যখন, তখন একটু মন কষ্টটা কম হয়ে যাবে। তাছাড়া ফোন রয়েছে, ভিডিও কল রয়েছে, কোনো অসুবিধা হবে না, যখন দেখতে ইচ্ছা করবে, যখন কথা বলতে ইচ্ছা করবে কথা বলে নেব। তো ভলভোটা খুবই ভালো এসছে বন্ধুরা, আমি জানতাম না এই ভলভোটা একদম কোনো স্টপেজ নেই, শক্তিগড়েও দাঁড়ায়নি। আমরা না খেয়ে উঠেছি জানো, কিচ্ছু খাইনি, তবু একটা দুটো কেক কিনে নিয়েছিলাম। তো এই দেখো গোপাল সোনা আমাদের রাস্তা দেখতে দেখতে যাচ্ছে, ও তো এনজয় করবে না, ওকে ঘুম থেকে উঠিয়ে ওকে সাজুগুজু করিয়ে নতুন একটা জামা পরে নিয়েছে গোপাল সোনা। ও চললো মামার বাড়িতে, দেখো দৃশ্য দেখতে দেখতে, রাস্তার দৃশ্য দেখতে দেখতে। তো চলো এখন যাই, বাড়ি পৌঁছে তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে কেমন। বাবা আবার ওখানে আসবে, বাবা একটা টোটো নিয়ে আসবে, ওখান থেকে আমরা সমস্ত লাগেজগুলো নামিয়ে নেব। এতগুলো লাগেজ ঠিকই, কিন্তু কোনো অসুবিধা হবে না। তো চলো বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। আমরা চলে এসেছি বাড়ি। আমার বড় মেয়ে এসে একদম ব্রাশ নিয়ে বসে পড়েছে, ব্রাশ করবে বলে। এই তুই কোন বাথরুমে ঢুকবি?
নতুন পুরনো।
তাহলে ও কোন বাথরুমে ঢুকবে? পুরোনো বাথরুমে সমস্ত জিনিস রয়েছে, দেখ ছড়ানো ছিটানো। ঢোক, যে বাথরুমে ঢুকবি স্নান করে, আমি পরে স্নান করব।
ও দুটো বাথরুম না, আমি ভুলে গেছি।
এবারে না এই ঘর দুটো রং করাতে হবে বুঝলি,
ব্যাংকে আছে কত?
সেটা বলা যাবে না, ব্যাংকে কথা হচ্ছে। বাবা মামার বাড়ি এসে কি আনন্দ হয়েছে দেখো, এইদিকে নাকি মন খারাপ করছে বাবার জন্য, নাকি আনন্দ হচ্ছে না।
আমার একটু হচ্ছে না আনন্দ।
আবার যাওয়ার সময় বলবো না আমার যেতে ইচ্ছা করছে না। আর প্রাপ তো অনেক দিন বাদে, প্রায় এক বছর বাদে আমিও চলে এসেছি আমার বাবা মায়ের কাছে।
খাইনি না। মুখটা দেখো মা, ঘষে ঘষে সাবান শ্যাম্পু দেবো মুখে।
ফেস ওয়াশ দে, ফেস ওয়াশ দে। তোদেরকে এত শুকনো লাগে, আমাকে তো শুকনো লাগে না রে ভাই।
ও মাই কত
বাবা আমাকে দেখিও না মা।
বলছো ওকে দেখিও না মা, ওকে দেখিও না। তো বন্ধুরা ওরা এখন স্নান করতে যাচ্ছে, আমি স্নান করবো না এখন, আমি দেরি আছে স্নান করতে। তো এসে
না শোনা কিচ্ছু করবো না।
করিস না করিস না, চুলগুলো নষ্ট করিস না। দেখেছো কি যন্ত্রণা দেয় প্রাপ্তিটা। বাসে, এই বাসটা না কোথাও দাঁড়ায় না, শক্তিগড় টক্তিগড়ে কোথাও দাঁড়ায় না, একদম দুর্গাপুরে পাঁচ দশ মিনিট, তারপরে একদমই খুব তাড়াতাড়ি চলে এসেছি। পৌনে সাতটায় বাস ছেড়েছে, পৌনে আট, পৌনে নয়, পৌনে দশ, পৌনে পৌনে এগারো বাজেনি, তার মধ্যে আমরা ঢুকে গেছি আমাদের দুর্গা মন্দিরে। বেশ ভালো, আমার তো এই বাসটাই ভালো লেগেছে। ভাবছি আমি যখন আবার পরে আসবো এই বাসেই আসবো, এরকম নন স্টপ বাসে আমার খুব ভালো লাগে। কি হয়েছে?
পাপ দেবে তোকে এসে।
হ্যাঁ, ওকে পাপড়ি দেবে। তো চলো বন্ধুরা, এখন সবার সাথে একটু গল্প গুজব করি, পরে আবার তোমাদের সাথে গল্প গুজব করি। এই দেখো চার অবতার খেতে বসেছে সব নিচে। আর ডাইনিং এ কাকে দিয়েছে? বাবা খেয়ে, বাবা খেতে দিয়েছে।
হচ্ছে আমাকে
কি কি রান্না হয়েছে দেখো, ভাই লজ্জায় গেল, মাথা একদম ঢুকিয়ে দিয়েছে নিচের দিকে।
মা, আমি না সিরিয়াসলি খেতে পারছি না, একটু বসে আমাকে খাইয়ে দাও।
হ্যাঁ এরকমই করে দেখ, সিরিয়াসলি খেতে পাচ্ছি না বলে দিল। ভাই একটু তাকা,
খাচ্ছি তো।
একটু তাকা ভাই, আর মাথাটা নিচু করিস না, মাথা নিচু হয়ে যাবে।
তাহলে পাকালো ওটাকে আবার রাখলো, আবার
ওই আমাকে ভেতরে
কে কে
পাকালো, তারপর নিল।
মা,
মা কি করবে? মা
মা একটু খাইয়ে দাও না।
তিথি ওকে খাইয়ে দে তো, এক হাতে তুই খা, এক হাতে ওকে ঢুকা।
ব্লগের জন্য কি কি করতে পারে আমি।
তিথি খাই
তুই এটা বানাতে খা,
দাও মা, আমাকেও ভালোবেসে দিয়ে দাও।
দিয়েছি তো, তোর বাবাকে ডাক দে, বাবা ভাত বেড়ে রেখে দিয়েছে।
ও বাবা, কি কি রান্না হয়েছে দেখো আজকে। শুক্তো, ইলিশ মাছের ঝোলটা একটু বেশি পাতলা হয়ে গেছে মা, পটল ভাজা,
হ্যাঁ, আমরা একটু পাতলা খাই, আমরা আবার খুব
এডিট করে দেবো।
লঙ্কা দিয়েছে কাকে।
ঘন ঘন খাই না, সত্যি আমরা ঘন খাই না।
বাবা খেতে এসো, ভাত একটু ঘন খেতে হয়।
মা, আমি
কি হচ্ছে তোর প্রবলেমটা?
তোকে আমি খাইয়ে দিবি, তুই এসব করছিস বলে।
তুই চুলটা যে লাগছে না একদম।
তোর মা বলবে কিছু আমি খাই না।
আর টিভিটা কে দেখছে? টিভিটা বন্ধ করো না মা, আমরা আসলে টিভি চলবে না বাড়িতে।
মা একটু
কি এদিকে আয়, তা এদিকে আয়।
তোকে আমি পজ করে দেবো, পজ।
বা এদিকে আয়, খাই দিচ্ছি।
ওইটা ওই জন্য তো।
এ মা, মাছি বসছে।
আমাকে ভাত দিয়েছে নাকি ওটা?
হ্যাঁ, না না, ভাত এরা তুলে দিয়েছে।
সরে যা, আরে সর রে।
দেখো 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 ভাইকে এই ভাই সর, ওকে আসতে দে।
আমি যদি এবার তোর পাতে গিয়ে পড়েছি রে।
চেষ্টা কর পেরে নিবি।
এখন ওকে খা।
আরে খেতে আসো, তোমাকে দিয়ে
মা আমি এত ভাত খাই না কোনোদিনও,
এটা তিথি মানে তোমাকে তুলে দিয়েছে।
না, তার থেকে দশ বার তুলে দেওয়া হয়ে গেছে তোমার উপরে।
চিন্তা।
তোমাকে তোমাকে দিয়েছি, খেয়ে যাও।
দাও মা, সুন্দর করে
বাবা প্রীতি এত ভাত খাবে?
খাইয়ে দাও মা, খাইয়ে দাও।
আরে না, প্রাপ্তি অত ভাত খাবে?
ফোনটা রাখ,
হ্যাঁ, খাও, ভাত খাবে।
ফোনটা রাখ ভাই, ফোন।
তুই মাছি বললি কবে?
ও আমাকে মাঝে মাঝে এরকম বলে ফেলে ভুলভাল।
আরে মা মাছিটা বসে
এ মা তোমার বাড়িতে এত মাছি। এই দেখো এখন বেকারি বিস্কুট কিনতে এনেছি আমরা। টোস্টের মতো ঝাল ঝালটা ভালো লাগে না আমার।
এইটা ভালো, এটা খেয়ে দেখ।
এটা দেখি কি না, চা দিয়ে বিস্কুট মিষ্টি মিষ্টি ভালো লাগে,
নন্না বললো কি
ও চা দিয়ে বিস্কুট,
চা দিয়ে।
লম্বা লম্বা লঙ্কার গুঁড়ো দেওয়া।
না না না, ওগুলো ভীষণ অম্বল হয় চা।
আরে তোমার মাই বললো।
ও মা বলুক গা, আমি যতদিন আসবো আমি অন্য জিনিস খাবো।
এই লেরুয়া খাওয়া চা দিয়ে।
না না না, মিষ্টি মিষ্টি বেকারি বিস্কুট কই?
আরে নন্না মামাইয়ের জন্য বোধহয় ওটাই নিতে বললো, তুমি আরেকজন।
আমি এসেছি না কারণ আমাকে দেখতে হবে মাকে। লম্বা লম্বা এগুলো কি লঙ্কা দেওয়া বিস্কুট?
এই এইগুলো মনে হয়।
না না, লঙ্কার গুঁড়ো।
এই যে বাবা, ও এটা খাবি।
এ মাগো, এইসব খায় কেউ? আর দেখতে হবে না। এই দেখো বন্ধুরা, আমাদের লাইটিং লেগে গেছে ঠাকুর পুজোর।
আমি আমার চল্লিশ টাকা দিয়ে দিলাম।
আর এদিকেও প্যান্ডেল হয়ে গেছে, প্যান্ডেল বলছি, এদিকেও একটা মন্দির হয়ে গেছে, ফ্ল্যাট হচ্ছে আমাদের বাড়ির পাশে, আর মন্দির হয়ে গেছে। দেখো কত পাল্টে গেছে আমাদের গলি।
শিব মন্দিরটা দেখিনি দি।
হুম যাবো আমার মা।
এই বেকারি বিস্কুট এইগুলো, এইগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো স্বাদের বিস্কুট পেয়েছি, এটাই আমি খাই, ভালো লাগে।
আর একটা দিন তো
আর লঙ্কাওয়ালা বিস্কুট আমার দাদার জন্য একটু দিন দেখি, লঙ্কাওয়ালা বিস্কুট, শুকনো লঙ্কা কী করে খায় কে জানে।
শুকনো লঙ্কা।
গান কবে থেকে চলবে তোমাদের পাড়ায়? তোমাদের পাড়ায় এখন, আমাদের পাড়ায় না, তোমাদের পাড়ায় কখন গান থেকে গান চলবে?
আজ কাল থেকে
কাল থেকে? কালকে তো পঞ্চমী।
লাইট তো দেখতে পাচ্ছি না।
কতদিন বাদে, প্রায় এক বছর বাদে এই গলিতে দাঁড়িয়ে আছি আমি।
কত হলো?
চলো নিয়ে যাই।
একশো আশি।
চলে গেল। তো বন্ধুরা এখন বাজে রাত্রির নটা। আমি সন্ধ্যে সাতটার সময় হঠাৎ করে ঘুমিয়ে পড়েছি। মা ডাকছে চা খা, মুড়ি চপ নিয়ে এসছে খা, আমি খেতে পারছি না, এত অগরে ঘুম। তো যাই হোক অনেক কষ্ট করে উঠলাম। একদিন মানে রাত জেগে ঠাকুর দেখা আর একটু জার্নি করে এসে আমার হয়ে গেছে। সন্ধ্যে সাতটার সময় কিন্তু কোনোদিনও ঘুমায় না, যেটা আজকে আমি ঘুমিয়ে পড়েছি। তো যাই হোক বাবাকে এসে একটার পর একটা অর্ডার করে যাচ্ছি। আর আমার মেয়েরা বলছে মা তুমি দাদুকে কি পেয়েছো? আলাম দেখ বছরে একবার মেয়ে আসে, বাবা তো দাদার জন্য এটা ওটা আনে, তো আমি মেয়ে এসেছে আমার জন্য আনবে না? কোল্ড ড্রিঙ্কস আনতে বলেছি, মা একটু কোল্ড ড্রিঙ্কস দিও না। তো এদিকে প্রীতি বসে আছে। প্রীতি আজকে শ্যাম্পু দিয়েছে, যাক চুলটা এখন ঠিক হয়েছে, আবার নিজের মতো করে আঁচড়াতে পারবে, এতদিন নিজের মতো করে আঁচড়াতে পারছিল না।
না বাঁধতে পারবো না আমি চুল, বাঁধলে ভাঁজ পড়ে যাবে চুল।
বা বা ভাজলে ভাঁজ পড়ে যাবে, বাঁধলে আমি বাদ দিই না, কিচ্ছু হবে না। তো প্রীতিও খেলো মুড়ি চপ, আমিও খেলাম মুড়ি চপ। প্রাপ্তি কতগুলো চকলেট খেলো বসে বসে, ও আর মুড়ি চপ খেলো না। আমি একটু মুড়ি চপ খেলাম আর চা খেলাম, চাটা খেয়ে আমার ঘুমটা কেটেছে। তো যাই হোক আজকে লাইভে আসতে হবে। গত দুদিন না একদিন লাইভে আসিনি, তার আগের দিন সাড়ে আটটায় এসেছিলাম, তো গতকাল লাইভে আসা হয়নি, আজকে লাইভে আসতে হবে।
তো চলো এখন সবার সাথে গল্প গুজব করি। বাবা ওখানে আমার ফোন নিয়ে বসে আছে। ফোন এমন জিনিস, সবার হাতে একটা করে ফোন। এ বাড়িতে টিভিটা খুব চলে, আমার বাপের বাড়িতে টিভি প্রচণ্ড চলে, আমার বাড়িতে যেটা চলে না, শুধু আমার পাগলের মতো চলে।
আর চলে মানে পাগলের মতো।
আর আমার বাপের বাড়িতে টিভি প্রচণ্ড জোরে চলে, বাবা কানে কম শোনে, জোরে সে টিভি চালিয়ে দেয়। আর আমার বাপের বাড়ি, আমার শ্বশুর বাড়িতে আমার শুধু বর টিভি দেখে খবর, এই হচ্ছে ব্যাপার। আর আমাদের চারিধারে আটকে গেছে, এটা মশারি জাল দিয়েছে, নেট দিয়েছে, উল্টো দিকে ফ্ল্যাট হচ্ছে, পুরো ফাঁকা ছিল, ফ্ল্যাট হয়ে আটকে দিয়েছে, জানো না। তো যাই হোক, চলো এখন একটু ঠান্ডা ঠান্ডা খাই, পরে আবার কথা। দেখো আমার মা লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছে, বলছে চুপ চুপ। কোল্ড ড্রিঙ্কস খেলো মা চুপি চুপি। যেহেতু আমার দাদাভাই সুগার তো, তাই দাদাভাই খেতে ইচ্ছা করবে, সেই জন্য মা আর আমি লুকিয়ে লুকিয়ে কোল্ড ড্রিঙ্কস খেলাম। দাদাকে যেহেতু দেবো না, খেতে ইচ্ছা করতেই পারে ও, তাই না? আর এক দুদিন খেলেই হয়তো আবার তখন বেশি বেশি টানবে। তো মায়ের রান্নাঘরটা দেখো, আমি করে দিয়েছিলাম মায়ের রান্নাঘরটা, কেমন হয়েছে বলো? যারা দেখোনি, যারা নতুন ব্লগ দেখছো তাদেরকে বলছি, মায়ের এই রান্নাঘরটা আমি গত বছর করেই দিয়েছিলাম। ডাইনিং স্পেসটাও রং করিয়ে দিয়েছি, ডাইনিং স্পেসটাও রং করিয়েছি। শুধু দুটো ঘর রং হয়নি। এই যে এইদিকে একটা বাথরুম করে দিয়েছি, ঠিক আছে? এদিকে বাথরুমটা ছিল না, এই বাথরুমটা করে দিয়েছি। শুধু এই ঘরটা বাবা শুয়ে পড়েছে এই ঘরে, এই ঘরটা আর এই ঘর, এই ঘরটা, দুটো ঘর। এই ঘরটা রং হয়নি, এই ঘরে দাদা শুয়ে আছে, দেখাচ্ছি না, এই ঘরটা রং হয়নি। আর এই ডাইনিং স্পেসটা রং করে দিয়েছিলাম। এই দেখো আমার ঠাকুমাকে দেখো, আমার মতো মুখের মিল পাও তোমরা? আমার ঠাকুমার নাকটা দেখো, আমার থেকে ছোটো, আমার নাকটা বেশি লম্বা। আমার, আমার দাদার, আমার ঠাকুমার, আমার বাবার এক রকম রকমের নাক লম্বা। তো যাই হোক, আমার থেকে আমার মায়ের ঘরদোর বেশি পরিষ্কার থাকে, সত্যি কথা বলতে। তো মায়ের কাজ শেষ হয়নি, দুদিন, কালকে আসবে না সবিতা মা?
আসবে, এগুলো চা খেতে হবে না সকালবেলায়?
সবই তো মেজে নিলে, তাহলে ওর জন্য।
না না, সব রেখে এসেছি, চায়ের বাসনটা মাজছি।
ও, এটা আমার মায়ের মুখটা দেখাও সবাইকে, আমার মাকে দেখ, পাগলি মা রয়েছে এখন পাগলির মতো। তো চলো, মা বাসন মাজছে, অল্প একটু চায়ের বাসন টাসন, কালকে সকালে বাবুটা চা করবে। এই দেখো, আমিও পরে না ভবিষ্যতে ভাবছি এরকমই মানে সানব্যাগটা কিনে আমার রান্নাঘরটা করব, যখন নিজে ভালো রোজগার করতে পারবো। তোমাদের যারা বড়রা আছো তা করো, যাতে ভালো রোজগার করতে পারি, তাহলে নিজের রান্নাঘরটা এরকমভাবে করে নেব। এরকম আমার এরকম প্রিন্ট খুব ভালো লাগে। তো যাই হোক, চলো ভিডিওটা এন্ড করব। মায়ের ঘরে সমস্ত জায়গায় দড়ি টাঙানো। মা আমাকে বলেছিল এখানে দড়ি টাঙাবে না, একদম না, আমি যে কদিন আছি এখানে দড়ি টাঙাবে না। তাহলে মায়ের স্বভাব আছে এখানে দড়ি টাঙিয়ে শোকানো না।
নাহলে মা না সে চারতলায় যেতে পারে না, পায়ের মায়ের রোগ আছে তো। হ্যাঁ সেটাই তো। আমার দুটো ঘরে, এই ঘরটায় দড়ি টাঙানো ছিল, দড়িটা খুলে দিয়েছে, এ ঘরেও দড়ি টাঙানো ছিল, দড়িটা খুলে দিয়েছে আমি আসবো বলে। নাহলে মায়ের একটা স্বভাব আছে দড়ি টাঙানো ঘরে, যেহেতু চারতলা বারবার যেতে পারে না, দড়িতে মেলে দেয়। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। শোবো, কিন্তু এত তাড়াতাড়ি ঘুম আসবে না, কারণ ঘুমিয়েছি তো নটা অবধি। চলো এখনকার মতো রাখি তাহলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভ চতুর্থীর শুভেচ্ছা ভালোবাসা, যেটা আমার প্রথমে জানানো উচিত ছিল, প্রথমে জানিয়েছি বোধহয়, আমার এখন মনে পড়ছে না। ঠিক আছে, আরেকবার তোমাদেরকে জানিয়ে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। টাটা।